নমস্কার, আমি Manali Biswas, Plant O Crop YouTube চ্যানেলের পক্ষ থেকে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে প্রতিবেদন শুরু করছি। Plant O Crop YouTube চ্যানেলটি মূলত গাছপালা, পশু পাখি, মাছ, কৃষক ও কৃষিকার্য সম্বন্ধীয়। আর ঠিক সেই কারণে আজ আমি উপস্থিত হয়েছি tara maa nursery তে, পাটুলি।
পাটুলি,
এটি পাটুলি গড়িয়া সংলগ্ন পাটুলিতে অবস্থিত। এই নার্সারিতে বিভিন্ন ধরনের variegated indoor, outdoor, semishade plant পাওয়া যায়। শুধু তাই না, আছে Aglaonema, লিপস্টিক, জিজি, বিভিন্ন ধরনের ক্যাকটাস, ক্রোটন, অ্যালামুন্ডা, অ্যালামুন্ডা বিভিন্ন জাতির অ্যালামুন্ডা, রেড, ইয়েলো, পিঙ্ক, এছাড়া আছে স্পাইডার প্ল্যান্ট, মিনি টগর, এরিকা পাম, লাকি বাম্বো, ভেরিকেটেড দেশি বিদেশি জবার গাছ আছে, আমেরিকান জবা, অস্ট্রেলিয়ান জবা, পুনে জবা, লক্ষ্মী জবার মতো দেশি ভ্যারাইটিও আছে, বিভিন্ন ভেরিকেটেড বোগেনভেলিয়া, থিমা, ক্রিস্টিনা, বাটারকাপ, এছাড়া আছে রঙ্গন, জুঁই, নাকচম্পা, কাঠগোলাপ এবং বিভিন্ন ভ্যারাইটি ইনডোর এবং আউটডোর ফ্লাওয়ার প্ল্যান্ট।
কাঠচাপা
এগুলো হচ্ছে জলপদ্ম। কি রঙের জলপদ্ম হবে ভাই এটা?
সাদা হবে,
সাদা রঙের পদ্ম, সাদা এবং পিঙ্ক। এখন আমরা পরিচয় করে নিচ্ছি tara maa nursery র একমাত্র কর্ণধার। দাদা, আপনার নামটা বলবেন?
সবাইটা পাড়ার হালদার।
আর আপনার নার্সারির অ্যাড্রেসটা একটু বলবেন, কিভাবে আসতে চাইবে?
পাটুলি কোথা থেকে আসবে বলতে হবে।
আর যে যদি কেউ শিয়ালদা থেকে আসে অথবা হাওড়া থেকে আসে।
শিয়াল থেকে হাওড়া থেকে আসলে ডাইরেক্ট হাওড়া এখানে বাস চলে আসে, পাটুলি tara maa nursery বলেই চলে আসবে, পাটুলি নাম করলেই চলে আসবে।
আচ্ছা আচ্ছা, আর শিয়ালদা থেকে?
ও একই ব্যাপার, গড়িয়া থেকে গড়িয়া স্টেশন থেকে আসতে পারবে, প্লাস শিয়ালদা থেকে বাসেও আসতে পারবে।
শিয়ালদা থেকেও তাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়া নার্সারির ফোন নাম্বার এবং অ্যাড্রেস আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, সেটা থেকে ওরা যারা যারা যিনি আসতে চাইবেন আপনাকে ফোন করলে আপনি গাইড করে দেবেন।
হ্যাঁ, কন্ট্যাক্ট করে নিলে, হ্যাঁ কন্ট্যাক্ট করলে, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দাদা, আপনার দোকানে কি কি গাছ আছে একটু দেখাবেন আগে।
লিপস্টিক এটা একজন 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 এটা একশো পঞ্চাশ টাকা, কাস্টমার আসলে একশো কুড়ি টাকা দিয়ে দিই পাইকারি।
এগুলো লিপস্টিক। আচ্ছা, এগুলো কি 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 দাম রেখেছেন এটা? একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, মানে কাস্টমার দামাদামি করলে আপনি তাকে দরদাম করবেন তার সাথে।
হ্যাঁ হ্যাঁ কম করতে হবে।
আচ্ছা, adenium, এটা কি গ্রাফটের?
adenium থোকা ও একশো পঞ্চাশ টাকা থোকা। হ্যাঁ গ্যাপ
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ব্রোকেন হার্ট, হুম বলুন, এটা একশো পঞ্চাশ করে।
হ্যাঁ ও একশো পঞ্চাশ,
আচ্ছা, Aglaonema বলবেন,
ওই একশো ওই একশো কুড়ি ছেড়ে দিই আমরা।
একশো কুড়িতে দিয়ে দেবেন। আচ্ছা, জিজি প্ল্যান্ট দেখতে পাচ্ছি দাদা, ডবল আছে।
এটা বড় ডবল আছে, এটা বড়, ওর দাম চারশো টাকা,
হুম, এটা চারশো টাকা, এটা বড়। কত টবে? আট ইঞ্চি টবে বসানো না?
আট ইঞ্চি টবে আছে। হ্যাঁ
হুম, আচ্ছা,
একটা আশি টাকা বিক্রি করি, এবার কাস্টমার মাল সব কিছু দিলে দশ টাকা পাঁচ টাকা কম বেশি করতে হয়।
মোটামুটি এই সমস্ত ক্যাকটাস গুলো আশি টাকা, কাস্টমার বার্গেন করতেই পারেন আপনি।
মন্ডবিলা এটা একশো পঞ্চাশ টাকা।
এগুলো ম্যান্ডিভিলা একশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আচ্ছা, এটা লাল, এটা দাম পড়বে বেশি, এটা দুশো টাকা।
এটা দুশো টাকা পড়বে।
লাল,
এটা লালটা, এরই লাল ভ্যারাইটিটা।
হ্যাঁ লাল।
আচ্ছা,
আর এটা পড়বে আপনার একশো কুড়ি টাকা, সাদা, এরই ভ্যারাইটি,
একশো কুড়ি টাকা এটা, এরই ভ্যারাইটি।
এরই ভ্যারাইটি
দাদা কি এখান থেকে হোলসেল হয়?
হোলসেল।
হোলসেল হয়। এগুলো আপনি কি রিটেল দাম বলছেন তো?
তো করুন, হ্যাঁ হ্যাঁ, এটা ফার্স্ট লাভ,
আচ্ছা, হুম, ফার্স্ট গ্রাফ।
ষাট টাকা। ফুল হলুদ ফুল হবে, হলুদ
এগুলো হলুদ রঙের ফুল হবে। এই মুহূর্তে ফুল নেই, কিন্তু এগুলো হলুদ রঙের ফুল হবে।
না কুড়ি এসছে।
কুড়ি এসে বসে আছে, এই কাল পরশুর মধ্যেই ফুটে যাবে এগুলো।
হ্যাঁ, একটা ফুটে যে ফুটে পড়ে যাচ্ছে।
ফুটে পড়ে গেছে।
এটা করুন সত্তর টাকা দাম, সত্তর টাকা।
ক্রোটন সত্তর টাকা। কত ইঞ্চি টবে বসানো দাদা? বড় বড় আছে,
টবে না, এটা গো ব্যাগ, ছবে ছয় ইঞ্চি গো ব্যাগ।
ছয় ইঞ্চি গ্রো ব্যাগে বসানো।
হ্যাঁ, এটা জেট চাইনিজ বট, পঞ্চাশ টাকা।
জেট প্ল্যান্ট, চাইনিজ বট এগুলো, এগুলো চাইনিজ বট পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আপনার ফ্রিজ লিলি, সাদা ফুল হয়, সাদা ফুল হয়, সাদা ফুল।
পিস লিলি, এগুলো কি দেশি হাইব্রিডে?
না, এটা হাইব্রিড, এটা আশি টাকা দাম পড়বে।
আশি টাকা।
আচ্ছা, এটা গৌরী চৈত্র টিকোমা, দুরকম, আশি টাকা।
টিকোমা, একটা লাল একটা হলুদ।
হ্যাঁ, দুরকম। gerbera একশো টাকা।
gerbera একশো টাকা।
সুনো হাইট একশো কুড়ি টাকা, একশো টাকা।
স্নো হোয়াইট একশো থেকে একশো কুড়ি টাকা। আচ্ছা,
এগুলো সব ইনডোর প্লান্ট, সব চারদিকে আছে এগুলো ফুল।
এটাও তো ক্রোটনেরই আরেকটা ভ্যারাইটি না?
হ্যাঁ হ্যাঁ, একই একই ভ্যারাইটিস। এই জবা আছে সব আশি টাকা,
এখানে জবা সমস্ত আশি টাকা, দেশি বিদেশি, আমেরিকান, অস্ট্রেলিয়ান, পুনে।
মিলি ফিলি আছে আশি টাকা। না, অস্ট্রেলিয়ার দাম বেশি, অস্ট্রেলিয়ার দাম বেশি।
অস্ট্রেলিয়ার একটু দাম বেশি। এগুলো দেশি। লক্ষ্মী জবাগুলো আশি টাকা, বড় ব্যাগে বসানো।
এগুলো আশি টাকা, বড় প্যাকেট, বড় প্যাকেট।
আচ্ছা, অস্ট্রেলিয়ান জবা কি দাম আছে দাদা?
অস্ট্রেলিয়ার জবা একশো আশি টাকা।
এটা একশো আশি টাকা। আচ্ছা, উম হ্যাঁ, মিলি।
এগুলো মিলি মিলি, এগুলো হচ্ছে মিলি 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 বড় টপে আছে, এগুলো একশো কুড়ি টাকা।
আচ্ছা, একশো কুড়ি টাকা। আর এই রঙ্গন তো
রঙগুলো পঁচিশ টাকা, পঁচিশ পঁচিশ টোয়েন্টি ফাইভ।
পঞ্চাশ টাকা, পঁচিশ টাকা। ও আচ্ছা, বাহ।
কামিনী দেখেন, কামিনী দুশো পঞ্চাশ, দুশো টাকায় বিক্রি হয়।
কামিনী দুশো টাকায় এটা দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা কি অস্ট্রেলিয়ান জবাটা?
না ওটা অস্ট্রেলিয়ান না, পুনে, ওটা পুনে, আশি টাকা।
এটা পুরো ভ্যারাইটির জবা, আশি টাকা। আর এই অ্যালামুন্ডা
কালামুন্ডার দাম পড়ে যাবে একশো টাকা,
একশো টাকা। এই অ্যালামুন্ডাটা একশো টাকা, এটা একশো টাকা।
এটার দাম একশো টাকা, এটার দাম একশো টাকা।
দেখুন একটা ফুল ফুটে আছে, একটা ফুল গতকাল ফুটেছিল এবং আগামী কালের জন্য তিনটে ফুল রেডি হয়ে বসে আছে।
আর কুড়ি হচ্ছে চারটে, চারটে
তিনটে তিনটে চারটে ফুল ফুটবে এবং আগামী পরশু দিনের জন্য কুড়ি রেডি হয়ে আছে ফুটবার জন্য।
কুড়ি এসছে এখানে, এখানে আছে
হুম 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 বাড ভর্তি, গাছ ভর্তি বাডে।
একশো টাকা, অনলি ফর একশো।
Only one hundred rupees.
হুম,
কুড়ি
এটাকে পাঠাবেন। এটা বেল, বেল কত করে?
টাকা, সত্তর টাকা, ছয় ইঞ্চি প্যাকেট।
সত্তর টাকা, ছয় ইঞ্চি ব্যাগে বসানো। জুঁই, জুঁইও সত্তর টাকা।
দুই সত্তর টাকা।
আচ্ছা, এখানে গন্ধরাজ, গন্ধরাজও সত্তর টাকা, ছয় ইঞ্চি ব্যাগে বসানো।
গন্ধরাজ সত্তর টাকা, ছয় ইঞ্চি প্যাকেট,
অনেক গন্ধরাজের মধ্যে মানে প্রচুর বার্ড এসে বসে আছে, বার্ড সেট হয়ে বসে আছে।
প্রচণ্ড সেম কুড়ি বছর।
কাল পরশুর মধ্যে ফুটবে এগুলো। আচ্ছা, কাঠচাপা একশো কুড়ি টাকা।
আর কাঠ চাপা একশো কুড়ি টাকা, রঙ্গন আশি টাকা, বড় আশি টাকা,
রঙ্গন এগুলো বড় বড় ব্যাগে বসানো আর বড় জাতীয় আশি টাকা।
আশি টাকা।
আচ্ছা, হুম, এগুলো jet plant, এগুলো কত দাম?
সাদা পোষানটা jet jet plant, টপ টবেরগুলো একশো টাকা আর ছোটোগুলো পঞ্চাশ,
টবের গুলো একশো, ছোট ব্যাগে বসানো ওগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ
আচ্ছা, মুসান্ডা একশো কুড়ি টাকা।
বুঝছেন না, ওটা একশো কুড়ি টাকা বড় প্যাকেটে।
আচ্ছা, এখানে মনে হয় স্থলপদ্ম আশি টাকা করে।
হ্যাঁ, স্থলপদ্ম আশি টাকা
আচ্ছা, এই বড় বড় ব্যাগ মানে স্থলপদ্মগুলো আশি টাকা করে।
বড় প্যাকেট।
আচ্ছা, এখানে জবা আছে কিছু,
অস্ট্রেলিয়ান জবা ওগুলো একশো আশি টাকা দাম পড়বে,
অস্ট্রেলিয়ান জবা। হ্যাঁ, এগুলো ফুলের বাটগুলো এসে বসে আছে একশো আশি টাকা করে পাইকারি রেট।
আশি টাকা পাইকারি রেট।
আচ্ছা, বলুন।
কাগজপুর ষাট টাকা পিস,
আচ্ছা, বোগেনভেলিয়া ষাট টাকা পিস, দেশি বিদেশি সবই ষাট টাকাই দেবেন।
ষাট টাকা
এই ছয় ইঞ্চি প্যাকেটের গুলো ষাট টাকা।
প্যাকেটে, ছয় ইঞ্চি প্যাকেটে।
আচ্ছা, মানে গাছের বয়স অনুযায়ী দাম, আর বড়গুলো বড়গুলো একটু দাম বেশি হবে।
গাছ মোটা করি, বড়গুলোর দাম বেশি হবে,
আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের বিদেশি ভেরিগেটেড বোগেনভেলিয়া আছে, এগুলো ষাট টাকা করে সাত ইঞ্চি প্যাকেটে বসানো।
তিরিশ টাকা পিস। থোকা
অপরাজিতা, থোকা অপরাজিতা এখানে তিরিশ টাকা পিস। আচ্ছা
ফান ছাড়া যা হ্যাঙ্গিনা সব পঞ্চাশ টাকা ষাট টাকা পিস,
আচ্ছা, এই হ্যাঙ্গিং বাস্কেট গুলো যা আছে সবই পঞ্চাশ এবং ষাটের মধ্যে, শুধু ফার্ন ছাড়া। ফার্ন গাছগুলোর কি দাম আছে?
ওটা একশো কুড়ি টাকা।
একশো কুড়ি। ফার্ন গুলো শুধু একশো কুড়ি করে, বাকি যা আছে সবই পঞ্চাশ থেকে ষাটের মধ্যে। এখানে যা আছে সবই পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে হ্যাঙ্গিং বাস্কেটে, যা আপনার ফ্ল্যাটের ব্যালকনি এবং ঘরের বিভিন্ন জায়গা, উইন্ডো বলুন, এগুলোতে সাজাতে কাজে লাগবে। আছে এগুলো কয়েন হ্যাঙ্গিং বাস্কেটে রেডি, এগুলোর দামও পঞ্চাশ টাকা করে পড়বে। মানি প্ল্যান্ট হ্যাঙ্গিং বাস্কেটে এগুলো সব রেডি, পঞ্চাশ টাকা করে পড়বে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, বন্ধু বান্ধব ও আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার পছন্দের নার্সারির নাম, যার ভিডিও আপনারা দেখতে চান। এছাড়া এই নার্সারিতে আসতে গেলে হাওড়া অথবা শিয়ালদা থেকে বাইপাস হয়ে পাটুলিগামী যে বাসগুলো আসছে সেই বাসে আপনারা অনায়াসে এই নার্সারির সামনে একদম স্টপেজ দেবে, সেখানে এসে এই নার্সারি ভিজিট করতে পারেন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। নমস্কার, শুভরাত্রি।